আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা সম্পর্কে, তাই আমি আজ আপনাদের সামনে আলোচনা করব বিভিন্ন প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা সম্পর্কে। প্রতিষ্ঠানকে আপনাদের বোঝার সুবিধার্থে আমি তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি। আপনাদের যেমন ঢাকা শহরের প্রতিষ্ঠান এবং জেলা বা বিভাগীয় শিক্ষা শহরের প্রতিষ্ঠান এবং গ্রাম অঞ্চলের প্রতিষ্ঠান, এই তিনটি ক্যাটাগরি রয়েছে এবং এগুলোরও বিভক্ত রয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে সুযোগ সুবিধার কী কী পার্থক্য রয়েছে সেই বিষয়ে আমি আলোচনা করব। যে আপনারা ভিন্ন মাধ্যমে আমাকে জানতে চেয়েছেন যে চয়েসের ক্ষেত্রে কোন কোন প্রতিষ্ঠানগুলো আপনারা চয়েস লিস্টে প্রথম দিকে রাখবেন বা কোন কোন স্থানের প্রতিষ্ঠানগুলোর সুযোগ সুবিধা বেশি। সেই ক্ষেত্রে ঢাকা শহরের প্রতিষ্ঠান, জেলা বা বিভাগীয় শহরের প্রতিষ্ঠান এবং গ্রাম্য অঞ্চলের প্রতিষ্ঠান, এই তিন ধরনের প্রতিষ্ঠানের মধ্যে কী কী পার্থক্য রয়েছে সেই দিক বিবেচনা করে আমি মূলত প্রতিষ্ঠানগুলোকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করব। একটি হলো স্টুডেন্টের দিক থেকে, দ্বিতীয়ত সুযোগ সুবিধার দিক থেকে। যেমন ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি। আপনাদের সুবিধার্থে মনে করেন যে সকল স্কুল কলেজ বা যে সকল প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা পনেরোশো বা দুই হাজার প্লাস বা তার অধিক, ওই প্রতিষ্ঠানগুলো স্টুডেন্টের দিক থেকে ক্যাটাগরি এ। আর যে সকল প্রতিষ্ঠানের স্টুডেন্ট সংখ্যা এক হাজার বা আটশো প্লাস, আটশো বা এক হাজার প্লাস, সেগুলো ক্যাটাগরি বি। এবং যে সকল প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা আটশো বা এক হাজারের নিচে, সেগুলো ক্যাটাগরি সি। তাহলে স্টুডেন্টের দিক থেকে অবশ্যই তিনটি ভাগে বিভক্ত হয়ে গেল, যে আপনাদের এ, বি এবং সি তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়ে গেল। এখন আর্থিক সুবিধার দিক থেকে আবার তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা যায়। যেমন যে সকল প্রতিষ্ঠানে আপনার বাড়ি ভাড়া বা অন্য অন্য সুযোগ সুবিধার দিক থেকে আপনাকে পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে, সে সকল প্রতিষ্ঠান এক ক্যাটাগরির সুবিধাভুক্ত। আর যে সকল প্রতিষ্ঠান আপনার বাড়ি ভাড়া বা অন্যান্য সুযোগ সুবিধা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এরকম দিয়ে থাকে বা তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত, সেগুলো বি ক্যাটাগরির সুযোগ সুবিধা প্রতিষ্ঠান। আর যে সকল প্রতিষ্ঠানে দশ থেকে বিশ পার্সেন্ট অথবা কোনো আর্থিক সুবিধা দেওয়া হয় না, সেগুলো সি ক্যাটাগরির প্রতিষ্ঠান। এগুলো হলো আর্থিক সুবিধার দিক থেকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করেছি আপনাদের বুঝবার সুবিধার্থে। এখন আপনাদের এখন আলোচনা করব যে ঢাকা শহরের প্রতিষ্ঠান এবং জেলা বা বিভাগীয় শহরের প্রতিষ্ঠান এবং গ্রাম্য অঞ্চলের প্রতিষ্ঠানের মধ্যে কী কী সুযোগ সুবিধার পার্থক্য রয়েছে।
তার একটি প্রমাণ হলো, আমি বাস্তব প্রমাণের দিক থেকে আমি আলোচনা করি। বিশেষ করে যেহেতু আমি একটি কলেজে জব করি, আমার কী কী সুযোগ সুবিধা রয়েছে সেইগুলোই আমি আলোচনা করব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে শহরের প্রতিষ্ঠানগুলোতে কী কী সুযোগ সুবিধা রয়েছে। যে আমি মোহাম্মদপুর মহিলা কলেজে জব করি, আমার প্রতিষ্ঠান থেকে কী কী সুযোগ সুবিধা আমি পেয়ে থাকি। শহরের মধ্যে কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো প্রতিষ্ঠানে আপনার বেসিক বেতনের সমপরিমাণ বা পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত সুযোগ সুবিধা দিয়ে থাকে, আর্থিক সুযোগ সুবিধা, যেগুলোকে আমরা বিভক্ত করেছি এই ক্যাটাগরিতে। এইরকম প্রতিষ্ঠান ঢাকা শহরের মধ্যে সর্বোচ্চ আট থেকে দশটি প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে আপনার আর্থিক সুবিধা দিয়ে থাকে বেসিকের পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত, এবং সেটা জয়নিংয়ের ডেট থেকে দিয়ে থাকে। আবার কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো দুই বছর পরে থেকে দিয়ে থাকে। যে সকল প্রতিষ্ঠানে আপনার জয়নিং ডেট থেকে আর্থিক সুযোগ সুবিধা পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে, বাড়ি বাবা ভাড়া বা অন্য অন্য ফেসিলিটি বাবদ, সেগুলো আপনার এক ক্যাটাগরির প্রতিষ্ঠান। আর যে সকল প্রতিষ্ঠানে আপনার দুই বছর বা এক বছর শর্ত দেওয়া থাকে, তাহলে বুঝতে হবে ওই প্রতিষ্ঠানগুলো আপনার এ ক্যাটাগরিতে পড়ে না, তাহলে ওই প্রতিষ্ঠানগুলোতে কিছু ঝামেলা রয়েছে যেগুলো আপনার পরবর্তী দেওয়ার সুযোগ সুবিধা দিয়ে থাকে। আর যে সকল প্রতিষ্ঠানে জয়নিং ডেট থেকে দিয়ে থাকে সেগুলো অবশ্যই এ ক্যাটাগরি প্রতিষ্ঠান। আমি মোহাম্মদপুর মহিলা কলেজে জব করি, এখানে আমার জয়নিং ডেট থেকেই আমাকে বাড়ি ভাড়া প্লাস অন্যান্য সুযোগ সুবিধা বাবদ আমি এখন ষাট পার্সেন্ট পেয়ে থাকি, যেটা আশা করি যে ঢাকা শহরের প্রথম শ্রেণীর যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে একটি প্রতিষ্ঠান। কারণ আমি শুরুতেই আপনাদের যে এ ক্যাটাগরিতে বিভক্ত করেছিলাম সেখানে ছিল যে পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট বেসিক যে সুযোগ সুবিধাগুলো দেওয়া থাকে বাড়ি ভাড়া বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো, যেহেতু আমি আমার প্রতিষ্ঠান থেকে বেসিকের ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি, এটা অবশ্যই এ ক্যাটাগরির প্রতিষ্ঠান। আর এরকম প্রতিষ্ঠান ঢাকা শহরে আরও বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো জয়নিং দিক থেকেই যাদেরকে বর্তমান পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে। আমার প্রতিষ্ঠানের চেয়েও বেশি দেয় এমন প্রতিষ্ঠানও ঢাকা শহরে অনেক রয়েছে। এই সকল প্রতিষ্ঠান কি কি কারণে দিতে পারে তার উদাহরণ, মনে করেন যে এইসব প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা পর্যাপ্ত, যেগুলো স্টুডেন্টের কাছ থেকে একটি আর্থিক সুবিধা এসে থাকে, আবার ভিন্ন চাকরির পরীক্ষা হয়ে থাকে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টার, যার কারণে পরীক্ষা বাবদ যে টাকাটা আসে ওই টাকার কিছু একটা অংশ প্রতিষ্ঠান পেয়ে থাকে। যেমন আমি যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি তার বর্ণনা দিচ্ছি যে আমি বেসিক যে বেতন পেয়ে থাকি সেটা সরকার থেকে, সেটা তো আপনারা সকলে জানেন যে আমার সব কিছু বাদ দেয় বাইশ হাজার চারশো, আর আমি প্রতিষ্ঠান থেকে পেয়ে থাকি বেসিকের ষাট পার্সেন্ট। আর যেহেতু আমাদের প্রতিষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যত প্রকার পরীক্ষা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে এখানে পরীক্ষা নেওয়া হয় এবং শুক্র শনিবারে প্রায়ই জবের পরীক্ষা হয়। তাই আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিউটি বাবদ বা জবের ডিউটি বাবদ বেশ একটা অ্যামাউন্ট পেয়ে থাকি, যেটা রেগুলারই প্রায় পেয়ে থাকি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বছরের অল টাইম চলতে থাকে। তাই আপনারা যারা শহরের প্রতিষ্ঠানগুলো চয়েস করবেন অবশ্যই খেয়াল রাখবেন ওই প্রতিষ্ঠান কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সেন্টার কিনা বা চাকরির পরীক্ষার সেন্টারগুলো পড়ে কিনা। কারণ শহরের জব করার একটি আর্থিক সুবিধার মধ্যে একটি অন্যতম আর্থিক সুবিধা হলো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোর ডিউটি প্লাস জবের ডিউটি। যেমন আগামী উনিশ তারিখ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি প্রফেশনাল কোর্স আমাদের কলেজে পরীক্ষা চালু হবে। বিশ তারিখ, সাতাশ তারিখ এবং চার তারিখে জবের পরীক্ষা আছে। ছাব্বিশ তারিখ থেকে ইন্টার পরীক্ষা শুরু হবে এবং আগামী মাসের আট তারিখ থেকে অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা চালু হবে। এই যে চার থেকে পাঁচটি পরীক্ষার শিডিউল, যেখানে প্রতিটা পরীক্ষার মধ্যে প্রায় আট থেকে দশটি করে পরীক্ষা চলমান থাকবে। এরকম সারা বছরই মোটামুটি পরীক্ষাগুলো চলমান থাকে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টার যে সকল প্রতিষ্ঠানে রয়েছে। এই কারণে ঢাকা শহরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে আট থেকে দশটি প্রতিষ্ঠান রয়েছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সেন্টার, যেগুলোতে সারা বছরই পরীক্ষা লেগে থাকে, যার কারণে আপনার ডিউটি বাবদ বা জবের ডিউটি বাবদ রেগুলারলি প্রতি মাসে একটি অ্যামাউন্ট এসে থাকে। আর ঢাকা শহরে জব করলে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা শিক্ষা বোর্ডের যে খাতাগুলো, এগুলো ইজিলি দেখতে পারা যায়। কারণ আমি জব করার জয়েনের পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই আমি ডিগ্রি খাতা পেয়েছি, যেটা ঢাকা শহরে হওয়ার কারণে সম্ভব হয়েছে। কারণ গ্রামের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা ঢাকার বাহিরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা পেতে তাদের দুই থেকে তিন বছর বা চার বছর চলে যায়, তাও তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা পায় না, আর পেলেও খুব কম পায়। আর ঢাকা শহরে যারা জব করে এরা ইজিলি খাতাগুলো পেয়ে থাকে। এই হলো শহরের প্রতিষ্ঠানের জব ফ্যাসিলিটি। যেমন বেসিক থাকবে এবং বেসিকের সাথে প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বা একশো পার্সেন্ট পর্যন্ত বাড়ি ভাড়া বা সিটি অ্যালাউন্স বা মেডিকেল অ্যালাউন্স বাবদ পেয়ে থাকে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্লাস অন্য অন্য পরীক্ষার ডিউটি প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয় বা ঢাকা শিক্ষা বোর্ডের খাতা দেখা, এই জিনিসগুলো ঢাকাতে জব করলে পাওয়া যায়, যেটা মোটামুটি গড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বা আরও বেশিও এসে থাকে প্রতিষ্ঠান ভেদে, মোটামুটি চল্লিশ প্লাস এসে থাকে, মোটামুটি ধরা যায় এটা এসে থাকে। এটা হলো এ ক্যাটাগরি প্রতিষ্ঠান। এখন আসি বি ক্যাটাগরি। ঢাকা শহরের মধ্যে কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো শুধু ঢাকাতেই অবস্থিত, কিন্তু ওই সব প্রতিষ্ঠানের মধ্যে পর্যাপ্ত স্টুডেন্ট নেই এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টার নেই এবং জবের কোনো পরীক্ষা হয় না। এইসব প্রতিষ্ঠান বি ক্যাটাগরি। এবং বিভাগীয় শহর বা জেলা শহরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন আমার জেলা ময়মনসিংহ, জেলা শহরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আপনার মোটামুটি বি ক্যাটাগরি প্রতিষ্ঠান, বিভাগের শহর বা জেলা শহর, যেমন ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এই বিভাগের শহরে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোতে মিডিয়াম কোয়ালিটির কিছু ফ্যাসিলিটি দেওয়া হয়, যেগুলো প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান ভেদে আর্থিক সুযোগ সুবিধা তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে। এগুলো বি ক্যাটাগরি প্রতিষ্ঠান, এগুলো জব করাও মোটামুটি ভালো। আর এগুলোতে জবের পরীক্ষা খুব কম হয়, বিশেষ করে প্রাইমারি, খাদ্য অধিদপ্তর বা রেল বিভিন্ন পরীক্ষা, এটা বছরে দুই একবার পরীক্ষা হয়, যার কারণে এই পরীক্ষা বাবদ যে ডিউটি বাবদ যে সুযোগ সুবিধাটা, এই সুযোগ সুবিধাটা খুব একটা পাওয়া যায় না। কিন্তু প্রতিষ্ঠান থেকে যে সুযোগ সুবিধা সেটা তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে এই বিভাগীয় শহর বা জেলা শহরের প্রতিষ্ঠানগুলোতে। এই কারণে এই প্রতিষ্ঠানটা হলো বি ক্যাটাগরি প্রতিষ্ঠান। আর সি ক্যাটাগরি প্রতিষ্ঠান হলো যেটা গ্রাম্য অঞ্চলে যাদের স্টুডেন্ট সংখ্যা কম, প্লাস আর্থিক কোনো ইনকাম সোর্স কম, বা ওইখানে বিশেষ করে কোনো জবের কোনো পরীক্ষা হয় না, তারা বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রতিষ্ঠান ভেদে দশ থেকে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে। আবার কিছু কিছু প্রতিষ্ঠানে কোনো আর্থিক কোনো সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয় না। এই কারণে এই প্রতিষ্ঠানগুলো সি ক্যাটাগরির প্রতিষ্ঠান। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই ক্যাটাগরি প্রতিষ্ঠান যেগুলো, সেগুলো শহরের মধ্যে যেগুলো প্রায় চল্লিশ পঞ্চাশ বা ষাট হাজার পর্যন্ত বেতন পাওয়া যায়। আর বি ক্যাটাগরি যেগুলো জেলা শহরের প্রতিষ্ঠানগুলো, ভালো প্রতিষ্ঠানগুলো, যেগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ পর্যন্ত পাওয়া যায়। আর সি ক্যাটাগরি যেগুলো গ্রাম্য অঞ্চলের প্রতিষ্ঠানগুলো, এগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাওয়া যায়। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রতিষ্ঠান ভেদে আর্থিক সুযোগ সুবিধা বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে। এবং আরেকটি কথা হলো যে শহরের প্রতিষ্ঠান, ঢাকা শহর প্লাস জেলা শহরের প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ ভালো এই কারণে যে কখন সরকারি হলে শহরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেগুলো পর্যাপ্ত স্টুডেন্ট রয়েছে, অবকাঠামো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোই জাতীয়করণ হয়ে থাকে সাধারণত বা সরকারি হয় বিভিন্ন সময়। তাই আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে শহর, জেলা শহর এবং ঢাকা শহর এবং গ্রাম অঞ্চলের প্রতিষ্ঠানগুলোর পার্থক্য কতটুকু। আরও যদি আপনাদের কোনো বিস্তারিত তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইনবক্সে নক করবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং নিবন্ধন সম্পর্কে বা শিক্ষা সম্পর্কে যে কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।